হাসনাহেনা ফুল গাছ লাগাবো এমন ইচ্ছা আমার কখনো ছিল না। ইচ্ছা না থাকলেও এমন একটা চমৎকার গাছ মাত্র 150 টাকায় পেয়ে লোভ সামলাতে পারলাম না, তাই নিয়ে আসলাম। এখন যখন নিয়ে এসে পড়েছি, চলুন দেখাই কিভাবে এই গাছটা লাগাই এবং এর যত্ন নেই। হাসনাহেনা গুল্মজাতীয় গাছ হলেও বেশ বড় হয়, তাই এর জন্য আমি 12 ইঞ্চির একটা স্কোয়ার টব ব্যবহার করছি। এর মাটি তৈরি করতে আমি দোআঁশ মাটির সাথে শুকনো গোবর, 1 চা চামচ করে ইউরিয়া, টিএসপি, এমপি সার ও সামান্য পরিমাণ হাড়ের গুঁড়া মিশিয়ে নিয়েছি। টবের মাঝ বরাবর গাছটা লাগিয়ে টবটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে দিনে অন্তত 4 থেকে 5 ঘন্টা সরাসরি রোদ পড়ে। এখন প্রতিদিন পানি দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। গাছের বৃদ্ধি ভালো হওয়ার জন্য বসন্তের শেষে ডালপালা ছাঁটাই করে সুষম সার দিয়ে দিতে পারেন। হাসনাহেনা ফুল রাতে ফোটে এবং এর ফুল তীব্র ঘ্রাণযুক্ত। এই ঘ্রাণটা আমার কাছ থেকে নিলে মাথা ধরে যায়। তবে এখানে বসে চা খেতে খেতে যখন হাসনাহেনার হালকা মিষ্টি ঘ্রাণটা নাকে এসে লাগছে, তা কিন্তু বেশ ভালো লাগছে।